সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন ভিডিও, নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে একটা উপহার দেবো বলে চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, আর রবিবারের সকাল এটা তোমাদের সেই মুহূর্তটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখালাম চারিদিকের পরিবেশ, পরিবেশ দেখানোর পরে এখন আমার নিচেই যাব সরাসরি, কারণ ওপরে আমার এখন এই মুহূর্তে কিছু কাজ থাকে না, বাইরেটা সবেমাত্র পরিষ্কার হয়েছে। তো নিচেই এসে বরমশাই আমার গাড়ি ঘোড়া সব কিছু বের করে দিয়েছে। তো আমি যথারীতি জল দিয়ে চলে এলাম। দিয়ে আসার পর এই যে রান্নাঘরে এখন আমি বাসন কটা গুছিয়ে নিচ্ছি। বাসন কটা এই গামলা থেকে যেখানের জায়গায় সেখানে রাখছি, মানে একটা র্যাক আছে তো সেই র্যাকেতে রেখে দেবো। তারপরে নতুন যে বাসনগুলো মাজবো, নতুন বলতে যেগুলো মাজবো সেগুলো গামলায় জল ঝরবে, সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে রাখবো। তো আমি এইভাবেই ছোট্ট জায়গার মধ্যে এইভাবেই আমি গুছিয়ে করে রাখি। এটা গোছানো হয়ে গেছে, গামলাটাকে এবার সরিয়ে নিয়ে এবার নিচের তাকটা এবার মুছে নেবো, মানে যে তাকটা আছে সেটা একটু জল নেতা দিয়ে মুছে নেবো, আর গামলাটাও একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। তো এখানে যথারীতি তো প্রতিদিনই কিছু না কিছু ইঁদুরে তোলে, তো সেই জন্য এগুলো একটু করে প্রতিদিন জল নেতা দিয়ে মুছে নিই। তো এই দেখো আজকেও দেখছি কিছু না কিছু তুলেছে, কিন্তু দেখতে পাওয়া যায় না, রাত্রিবেলা তো তোলে, তো দিনমানে সেই রকমভাবে ইঁদুর দেখা যায় না, তো ওদের উৎপাত হচ্ছে রাত্রিবেলা। তো যাই হোক, নিচেই তাকটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর গ্যাসটাও মুছে নেবো, নিয়ে বাসনটা মেজে নেব। এভাবেই প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে আমি জিনিসগুলোকে পরিষ্কার করে নিই, মুছে নিই। তো তারপর সরিয়ে নিয়ে এই দেখো একটা র্যাক আছে, তো এই র্যাকটাও সরিয়ে নিয়ে মুছে নিলাম। মুছে নেওয়ার পর যেখানকার জিনিস সেখানেই রেখে দিই। তারপরে এই দেখো গ্যাসটা মুছতে চলে এলাম। গ্যাসটা পরিষ্কারই আছে, আজকে আর মোছা মানে আগের দিনে আমি সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু জল নেতাটা একটুখানি বুলিয়ে নিলাম। তারপর তো যথারীতি এই দেখো এখানে বাসন মাজতে শুরু করে দিয়েছি, কারণ বাসন রয়েছে অনেকগুলো, কারণ আগের দিন বাসনগুলো মাজা হয়নি। তো এক এক দিন আমার বাসন মাজা হয়ে ওঠে না, তো সেদিনকে জানোই তো এত বাসন জমে যায়, নাহলে সকালবেলা খুব একটা বাসন থাকে না।
আমাদের এগুলো হচ্ছে প্রতিদিনের কাজ, এগুলো করতেই হবে, তাই আমাদের এখন আর কিছু মনে হয় না, এগুলো আমরা ভালোবেসেই করে ফেলি। তো বাসন মাজা হয়ে গেলে আমি চা চাপিয়ে দেবো, কারণ মেয়ের টিউশন আছে, মেয়েও উঠে পড়েছে। আমি বলে নয়, প্রত্যেকটা গৃহবধূরাই কিন্তু এই সব কাজগুলো করে থাকে আর সবাই ভালোবেসেই করে, কারণ তাদের নিজেদের সংসার, সবারই নিজেদের সংসার, আমারও নিজের সংসার। তো নিজের সংসারের কাজ নিজেকেই গুছিয়ে করা উচিত। বন্ধুরা, সংসারের সমস্ত কাজ গুছিয়ে পরিপাটি করে করার জন্য তো কোনো ধন সম্পত্তির প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটু ভালোবাসার। হ্যাঁ, মেয়েরা দেখবে একটু ভালোবাসা পেলেই সমস্ত কিছু করতে পারে, সমস্ত কিছু সংসারে যাবতীয়। আর যখনই দেখবে মেয়েরা একটুখানি কষ্ট দুঃখ আঘাত পায়, তখন দেখবে ভেতর থেকে ভেঙে দুমড়ে মুচড়ে যায়। কারণ এই কথাগুলো বলার কারণ একটাই হলো, কারণ এগুলো আমি অনেক কিছু পেরিয়ে এসেছি। আজকে উনিশটা বছর সংসার করছি, তার আগেও জীবন ছিল। তো যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে আমার জীবনে অনেক কিছু শিক্ষা হয়ে গেছে, তাই তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। তো যাই হোক, এখানে এই দেখো চা হয়ে গেছে। তো এই দেখো মেয়ে চলে গেল টিউশন, মেয়ের চা খাওয়া হয়ে গেছে। রান্নাঘরের কাজগুলো করতে করতেই মোটামুটি ছটা বেজে গেল। পাঁচটা থেকে ছটার মধ্যে আমি রান্নাঘরের মধ্যেই সমস্ত কাজগুলো করলাম। তারপরে এই দেখো মেয়ের টিউশন বেরিয়ে যাওয়ার পর আমি দোকান ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। দোকান ঘর ঝাঁট দিয়ে তারপর একটু ব্রাশ ট্রাশ করে নিয়ে এই দেখো নিজের জন্য এক কাপ চা নিয়ে এখন ওপরে চলে এলাম। নিচেটাই বসতে একটুও ভালো লাগে না, আর এইখানটায় বসি বেশ জানলাটার দিকে তাকিয়ে তাকিয়ে চা খেতেও ভালো লাগে, আর এইখানটা দিয়ে একটু বেশ ফুরফুর ফুরফুর করে হাওয়া দেয়, বেশ ভালো লাগে। ঘড়ির কাঁটায় দেখতেই পাচ্ছ নটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। আমার দেখো খাট গোছানো হয়ে গেছে, খাট গোছানো হয়ে গেছে, মোটামুটি সবই গোছানো হয়ে গেছে। এবার মানে ঘর দোয়ারটা ঝাঁট দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এতক্ষণ ধরে একটুখানি মানে আমার এডিটের কাজ বাকি ছিল, ভয়েস দেওয়া বাকি ছিল, সেটুকু করলাম। করে টোরে এবার আমি ঝাঁট দিয়ে নিচেই চলে যাব। আর আমার ফোনটাই চার্জ নেই।
মোটর ভ্যান যাচ্ছে, প্রচণ্ড আওয়াজ। তো ফোনটায় চার্জ নেই, রাত্রিবেলা চার্জ দিতে মনে নেই। ভেবেছিলাম সকালবেলা উঠবো, হাঁটতে যাব, গিয়ে চার্জ দেবো, কিন্তু আজকে ওঠা হয়নি, হাঁটতেও যাওয়া হয়নি, চার্জও দেওয়া হয়নি। তো যাই হোক, এখন কুড়ি পার্সেন্ট মানে উনিশ কুড়ি এরকম চার্জ আছে। চার্জে বসে কাজ কটা করে নেবো, তারপরে একটু বাজার যেতে হবে। তো বাজার থেকে ঘুরে এসে তারপর তোমাদের সঙ্গে আমি দেখা সাক্ষাৎ করছি। ততক্ষণ একটু ফোনটা চার্জ হোক, নাহলে চার্জ না হলে আর আমি ভিডিও করতে পারবো না। তো চলো এখন রাখি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। তোমাদেরকে তো বললাম ফোনে চার্জ আজকে দেওয়া হয়নি বলে ফোনে চার্জটা ছিল না। তো যাই হোক, এখন পঞ্চাশ ষাট পার্সেন্ট চার্জ হয়েছে, তো সেটাই আবার খুলে নিয়ে চলে এলাম। তো তার ফাঁকে ওপরের কাজ করে নিয়েছি, নেওয়ার পর এই দেখো বাজার চলে গিয়েছিলাম একটু। আজকে বরমশাইয়ের বাজার যাওয়ার সময় নেই, তাই আমি একটু বাজার করে নিয়ে চলে এলাম। তো বাজারের বলতে একটু ধূপকাঠি ছিল না, তো একটু ধূপকাঠি নিয়ে এলাম, আর নিয়ে এলাম বাসন মাজার সাবান। বরমশাইকে দিয়ে মুদিখানা বাজার করতে পাঠাবো, কিন্তু এটা একদমই ছিল না। তাই বাজারে যখন গেলাম ভাবলাম যে একটুখানি বাসন মাজার সাবানটা নিয়েই যাই, বরমশাই কখন যাবে, কখন সময় পাবে না পাবে, তো আমি একটু ওই জন্য বাসন মাজার সাবানটা নিয়ে চলে এলাম, একদমই নেই। আর নিয়ে এলাম চারটে ব্লাউজ আমার জন্য। কেন জানি না আমার সব সময় না ব্লাউজ লাল কালারেরই পছন্দ হয়। আমি দোকান থেকে আর অন্য কোনো কালার ব্লাউজ নেই, লালচে খয়েরি আর না হলে লাল, একদম খয়েরিটা নিই না। তো দেখো এই দেখো সবজি বাজারও কিছু করে নিয়ে এসেছি। এই দুটো শশাই দশ টাকা নিল, এখন তো শশার দাম প্রচুর। আর নিয়ে এসেছি বরবটি, আদা, পটল, বেগুন। এখন আবার একটু আদার দামটা বেশি জানো তো। তো এখানে কাঁচা লঙ্কা, টমেটো, উচ্ছে, আর কি নিয়ে এলাম, গাজর, দু পিস গাজর নিয়ে এসেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, কোনো কিছু মিস করে গেলে দেখে নিও। আর নিয়ে এসেছি লেবু। এই যে এই সমস্ত কিছু সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। এগুলো একদিনের নয়, এগুলো রেখে দেবো ফ্রিজের মধ্যে। আমার বরমশাই গেলে হয়তো অল্প করে বাজার কিছু করে নিয়ে আসে, আমি গেলে একটু বেশি করেই করে নিয়ে আসি, ফ্রিজের মধ্যে রেখে দিই। আমার ভালো লাগে না প্রতিদিন বাজার করতে যেতে, কারণ হচ্ছে একটাই, মানে সময়ের ব্যাপার। তো ও ফাঁক যেদিন থাকে না বলি, তো ও ফাঁকতালে গিয়ে নিয়ে চলে আসে। তো আজকে একদমই সময় নেই বলে আমিই গেলাম। তো এই ব্যাগটার মধ্যে দেখো আগের দিন বিস্কিট নিয়ে এসেছিলাম, তো ব্যাগটা বেশ ভালো হয়েছে। তো ওই ব্যাগটার মধ্যেই পুড়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর যেগুলো আজকে রান্না করব তো সেইগুলোই আবার বের করে নিয়েছি, বের করে বাকিগুলো সব ফ্রিজে পুড়ে রেখে দিয়েছি। এখন কাটছি উচ্ছে। তবে বাড়িতে যদি কেউ বয়স্ক মানুষ থাকে, এই সবজিপাতিগুলো কেটে দেয়, কত তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তো যাই হোক, আমার তো আর নেই, কী আর করা যাবে। তো আমি ওখানে সবজি কেটে নিয়ে এখানে আমি বস বসিয়েছি ওটস, আর ওদের জন্য আমি বসিয়েছি প্রেশার কুকারে ভাত।
ঠিক আছে, তো টিউশন টিউশন থেকে ফিরে এসে ভাত খাবে, ভাত খেয়ে বসেই বলবে যে একটু তরকারি করুনি, তার জন্য একটু পটল ভাজা আর বেগুন ভাজা করলাম। আর উচ্ছে ভাজাটা করছি দুপুরের জন্য। আর ওদেরকে ভাবছি একটু ফেনা ভাতই করব, প্রেশার কুকারে ভাত করেছি। তো আমিও পটল ভাজা আর বেগুন ভাজা দিয়ে ওটসটা খাচ্ছি। আর এই দেখো মেয়ে চলে এসেছে টিউশন থেকে, তো ওকে আলু সিদ্ধ মেখে দিয়েছি আর পটল ভাজা বেগুন ভাজা দিয়ে দিয়েছি, আর বরমশাইকেও দিয়ে দিয়েছি, বরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। খাবে ততবারই বাসন ধো। তো এই দেখো খাওয়া দাওয়া মিটতে না মিটতেই আবার এতগুলো বাসন জমে গেল। তো চটপট করে বাসনগুলো মাজছি আর ভাবছি আজকে তো রবিবার, আজকে কি অন্য কিছু বানানো যায় না? তো রবিবার দিন হলেই মনে হয় যে একটুখানি চিকেন করি আর একটু কিছু ওর সঙ্গে যদি হয়, এমনি সাদা ভাত হলেও চলবে। তো ঘরে দেখলাম একটু বাসমতি চাল রয়েছে, বাসমতি চাল নয়, ওগুলো হলো হচ্ছে বিরিয়ানির চাল। তো বিরিয়ানির চাল, সেই বিরিয়ানি করার জন্য সবটুকু চাল রান্না করিনি, তো কিছুটা রয়েছে। তো এই দেখো চিকেন এসে গেছে, চিকেনটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর করবো বিরিয়ানি চাল দিয়ে একটুখানি ভাবছি jira rice করব। যদিও বা কোনো দিন করিনি, আজকেই ফার্স্ট টাইম করব। তো দেখা যাক কেমন হয়। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো না ট্রাই করতে বেশ ভালো লাগে। নিত্য নতুন রেসিপি বলতে আমার কাছে নতুন, এটা না করে তার কাছে সেটা নতুনই হয়, তাই না? তো এর ফাঁকেই দেখো মেয়েকে এখন একটা ফেস প্যাক করে দিচ্ছি। সবসময় মেয়েকে আমি ঘরোয়া উপাদান দিই, মানে মুখে কিছু মাখার জন্য ঘরোয়া উপাদান দিয়েই ব্যবহার করতে দিই। কোনো বাজার থেকে ক্রিম ট্রিম আমি ব্যবহার করতে দিই না মুখে মাখার জন্য। তো এখানে দিয়েছি একটু কফি, একটু বেসন, চালের গুঁড়ো, লেবুর রস আর টক দই দিয়ে এটাকে একটা ফেস প্যাক বানিয়ে দিয়েছি। তো সেটা মেখে মেয়ে স্নান করতে যাবে। মেয়ের আবার তিনটে থেকে টিউশন আছে। ভাতও করেছি, আবার এই দেখো রাইসের চালটা দিয়ে, মানে বিরিয়ানির চালটা দিয়ে এদিকে jira rice করবো বলে বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণ চাল, তাই একটা ছোটো বাটিতে, মানে ছোটো একটা টিনের বাটিতে বসিয়েছি। গিয়েছিলাম বাজারে, তখন ধনেপাতা চোখেও পড়লো, কিন্তু অতটা গুরুত্ব দিলাম না। ভাবলাম কিসে আর ধনেপাতা আজকে লাগবে, থাক নেবো না। তখন তো আর চিন্তা ভাবনা করিনি যে jira rice করবো, চিকেন করবো, তাহলে একটু নিতাম। ধনেপাতাগুলোর কী দশা দেখেছো? প্রথমে তো দেখে ভাবলাম যে কী অবস্থা। তো মেয়ে টিউশন থেকে ফিরছিলো, মেয়েকে ফোন করে বলেছিলাম যে একটু ধনেপাতা আনিস। ও মা, তাও দোকান বন্ধ করে দিচ্ছিলো, কাছের গোড়ায় এই ধনে পাতাগুলো ছিল সেগুলোই দিয়ে দিয়েছে। আমি বললাম হ্যাঁ রে, পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছিস, এরকম ধনে পাতা দিয়েছে, একটু দেখে নিবি তো। তো আমাকে বললো কি না মা, ওগুলোর পয়সা নিইনি, দোকান বন্ধ করে দিয়েছিলো তো ছিল যেগুলো কাছের গোড়ায় ওইগুলোই দিয়েছে।
ভাবলাম যাক বাপু, পয়সা দিয়ে যদি এরকম জিনিস কিনে নিয়ে আসি কার না মনটা কচকচ করবে বলো। তো এই দেখো রাইসের চালটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে শাহি জিরাটা দিলে বেশ ভালো হতো, আমার কাছে শাহি জিরা তো নেই, তো ঘরের জিরা যেটা থাকে সেটাই দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে দিয়ে একটুখানি ভাতটাকে নেড়ে চেড়ে নিলাম, লবণ মিষ্টি একটু চিনি আর একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, ব্যাস এটাই হয়ে গেল jira rice. তো খেতেও বেশ ভালো হয়েছিল গো, দারুণ খেতে হয়েছিল। আর করেছিলাম এই দেখো চিকেন কষা। ইনি এইটুকুনি রাইসে আমাদের তিনজনাকারই হয়ে যাবে। তো আমার হাঁড়ির ভাত যেমন তেমনই রয়েছে, হাঁড়িতেই পড়ে রয়েছে। তো মেয়েকেই দিচ্ছি এটা সাজিয়ে গুছিয়ে। মেয়েকে বলছি দেখ তোর কেক কাটাটা তো হলো না জন্মদিনে, তো কেকটা নিয়ে আসিস বিকেলবেলা, কেকটাও কাটা হয়ে যাবে। আর এই যে কেক কাটার মানে জন্মদিনের jira rice আর হচ্ছে চিকেন কষা, এটাই হয়ে গেল তোর জন্মদিনে। তো একটু মেয়ের সঙ্গে যাই হোক মজা করছিলাম। মেয়ে বললো ঠিক আছে টাকাটা দাও তাহলে কেকটাও নিয়ে আসবো। আসলে ওর জন্মদিনের সময় মানে খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো, তার জন্য না কেক কাটা আর হয়নি গো। তো যেটা সময়ের জিনিস না হলে নয় আর পরে আর হয়ে ওঠে না। তো এখানে দেখো তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখানে যাচ্ছে মেয়ে টিউশন, না দূরে কোথাও যাবে না, এখন কাছের গোড়ায় টিউশনটাই যাবে। তো আজকে আগের বছর মানে রবিবার দিন খুব চাপ ছিল, চারটে করে টিউশন ছিল। তো এবছর রবিবারটা যাই হোক দুটো টিউশন আছে, রবিবারটা যাই হোক একটু রেস্ট পাই। তো এই দেখো দুপুরের খাওয়া দাওয়া মিটলো, সকালের মিটলো, বাসন টাসন মাজা হয়েছিল, এখন দুপুরের মিটলো। তো দুপুরের এই দেখো কটা বাসন রয়েছে মেজে নিই আর গ্যাসটাও পরিষ্কার করে নিই। তো এটা সন্ধ্যের আগের মুহূর্তে একটু ছাদে এসেছিলাম, তো দেখছি এই দেখো চাঁদ মামা উঠে পড়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আকাশটা কিন্তু ভারী সুন্দর দেখাচ্ছে তাই না? এখন কয়দিন ধরে দেখছি আকাশটা কিন্তু এত সুন্দরই লাগছে। তো যাই হোক এখন ঘড়ির কাঁটায় বাজে নয়টা। আমি তো সেই সন্ধেবেলা থেকে মানে সন্ধেবেলা বলতে সাতটার সময় থেকে নিচে দিয়েই আছি, নিচেই দোকান ঘর আছে, রান্নাঘরে বসেই ছিলাম। তো আলু সিদ্ধ করেছি, তো ভাবলাম আজকে একটু রবিবার যেহেতু তো সন্ধ্যাবেলা একটু ফুচকা খাওয়া হোক। তো মেয়ে তো কিছুক্ষণ আগেই গিয়েছিলো সাতটার সাড়ে সাতটার সময়, আমাকে বলে এলো মা একটু ডিমের ডেভিল বানাও, খুব ডিমের ডেভিল খেতে ইচ্ছা করছে। হ্যাঁ আজকে আর ডিমের ডেভিল বানাবো, আজকে চ একটু ফুচকা তৈরি করি, কারণ ঘরে ফুচকাটা কেনাই আছে, তো সেইটাকে শুধু আলু আর টক জল মেখে নিলেই হবে আর ফুচকাটা ভেজে নিলেই হবে। আর এখানে ভয়েসটা কেটে দিয়েছি, কারণ হচ্ছে ওপরে পাখা চলছে, মেয়ে শুয়ে আছে তো পাখা চলছে, তো তাও প্রচণ্ড পরিমাণ আওয়াজ উঠেছে, তাই ভয়েসটা কেটে দিলাম। এসে টিয়ে দেখছি এখন রাত নটা বাজে। তো অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে মানে বসে থেকে বলতে নিচেই কাজও ছিল, দোকান ঘরে ছিলাম, তো এসেটে দেখছি ঘুমিয়ে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ দেখছি শুয়ে ঘুমিয়ে গেছে। তো খাবো খাবো করেছিল, তো কিছুই আর আজকে খেতে খাওয়া হলো না। তো যাই হোক চলো এখন ওকে ডাকি, ডেকে ওকে খেতে দিই। আর রাত্রিবেলা দুপুরের তো ভাত রয়েছে, রাত্রিবেলা সেই ভাতটাই খাওয়া হবে। আর ডিমের অমলেট করে নেবো, আর আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ মাখা। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক করে তো ভুলো না বন্ধুরা, লাইক করে দিও আর শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।